বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? আজকে খুব ইচ্ছা হলো তোমাদেরকে এই ব্লগ ভিডিওটা দেওয়ার জন্য। দেখো আমি কিভাবে রান্না করছি, কোথায় রান্না করছি, প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে। আমরা কত সুখী। দেখো আমি কিভাবে রান্না করছি, কোথায় রান্না করি, কত সুখে আছি কিংবা কত কষ্টে আছি, সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। প্লিজ সবাই আমার এই ভিডিওটা একটু দেখো। হ্যাঁ? এই দেখো, প্রথমত দেখাবো এই যে কোথায় রান্না করছি। দেখো উনুন উনুন পুরো ধোঁয়া হচ্ছে, আর এত কষ্টের মধ্যে রান্না করতে হচ্ছে। দেখো বন্ধুরা, এই বর্ষাকাল এইভাবেই রান্না করছি। এই দেখো বন্ধুরা, কত ভিজে উনুনটা, জ্বলছে না। এই যে দেখো চারিদিকটা কি অবস্থা। বৃষ্টি এলে তো আর রান্না করাই যাবে না। ভাতটা যা হোক করে ওই জন্য সকাল সকাল দশটার মধ্যে ভাতটা বসিয়ে দিচ্ছি। এই দেখো কত স্যাঁতস্যাঁতে জায়গা, ভিজে চারিদিকটা। উনুনটা তো ধরছেই না, লিভে যাচ্ছে। তোমরা অনেকে বলো, কমেন্ট করো না, লাইফে গেলে অনেকে অনেক কিছু কমেন্ট করো, কিন্তু তোমরা ব্যাপারটা না জানলে বুঝতে পারবে না। এই দেখো চাল নিয়েছি, ভাত করবো আর আলু ভাতে দেবো। এখানে এই যে অলটা ভাতে দেবো আর কচু আলু তরকারি করবো, ডিম ভাজবো। যদি হয় তো ভালো, তো ভাতটা হবে। আকাশের খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, এই দেখো চারিদিকটা কি অবস্থা স্যাঁতস্যাঁতে। যখন না বৃষ্টি আসে তখন এই এই যে এইগুলো ওই তিরপলগুলো উনুনটা চাপা দিয়ে দিই। উনুনটা ধরছে না, খুবই ডিস্টার্ব হচ্ছে। ওই তিরপলগুলোকে ভালো করে এই টালিটা দিয়ে চাপা দেওয়া হয়ে যায়, হয়ে গিয়ে আর তারপর বৃষ্টি থেমে গেলে খুলে এই গাছ, এই যে জ্বালানি এইগুলো বাদাম গাছ, আমরা ওই যখন বাদামের সময় আমি বাদাম গাছগুলো মানে লোকেদের ছিঁড়েছি, মানে বাদামগুলোকে দিয়ে, আর এই গাছগুলো আমাদেরকে মানে দিয়েছে, এই বাদাম গাছগুলো দিয়ে রোদ্দুর শুকনো দিয়ে রেখেছিলাম, সেইগুলো আজকে এই ভাত মানে ভাত বসিয়েছি। উনুনটা জ্বলছে হালকা, ধুঁয়ে ধুঁয়েই হচ্ছে। দেখো কি অবস্থার মধ্যে রান্না করি। প্লিজ বন্ধুরা আমার পাশে দেখো, প্লিজ আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। এই যে ওলটা কাটছি, ওলটা ভাতে দেব। দেখো বন্ধুরা উনুন ধরছে না, হাঁপিয়ে যাচ্ছি।
প্লিজ বন্ধুরা কেউ খারাপভাবে নিয়ে না আমার এই ভিডিও, ব্লগ ভিডিওটা সবাই দেখো প্লিজ।
না, আমি কখন অন্ধকার থাকতে ছখানা টিফিন খাই।
আমার এই ব্লগ ভিডিওটা দেখো প্লিজ। সেদিনকার একটা ব্লগ ছেড়েছিলাম যে আমার চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছিলো, আর হয়তো অনেকের পছন্দ হবে না, এইভাবে ভিডিও করছি বলে কেউ দেখবে না। জ্বলছে, ধোঁয়া ভিতরে জ্বলছে আস্তে আস্তে, এই তো জ্বলছে। অনেকের পছন্দ হবে না, তবুও বলছি প্লিজ আমার পাশে থাকো। গরিবের কোনো মূল্য হয় না, তাও বলছি আমার এই ব্লগ ভিডিওটা প্লিজ সবাই দেখবে, হ্যাঁ প্লিজ বন্ধুরা দেখো। এই যে ভাতটা পুরো ফুটে গেছে, আনাজটা কাটা হয়ে গেছে, এই যে কচু আলু পেঁয়াজ কেটেছি, তরকারি করব। এই যে পুরো ভিডিওটা দিতে পারবো না প্লিজ, তরকারি ভিডিওটা। আকাশ ওয়েদারটা খুবই খারাপ, মেঘ ধরে গেছে, এই যে আবার লিভে যাচ্ছে, খালি ধোঁয়া হচ্ছে। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, এই ব্লগটা সবাই দেখো, কিন্তু খুব ভালো লাগবে। ভাতে ধোঁয়া, গ্যাস আছে কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কখন স্কুল বসেছে, এখন নাকি অনেকখানা হয়ে গেল, আধ ঘন্টার উপর।
দেখো বন্ধুরা।